আজকে অনেক বেশি ভালো লাগতাছে, আজকে এত ভালো লাগতাছে সেটা বলে বোঝাতে পারবো না। আজকে মনে হচ্ছে যে ঈদ এরকম লাগতাছে। আর আজকে এত ভালো লাগতাছে কিসের জন্য আসলে কাউকে বুঝিয়ে বোঝাতে পারবো না। আমার অনেক বেশি ভালো লাগতেছে আজকে দিনটা, আমার অনেক শান্তি শান্তি লাগতাছে একদম। আজকে মনে হচ্ছে যে অনেক দিন পরে নিঃশ্বাস নিতে পারছি, ভালো লাগতাছে। আর দেখেন এই যে আজকে মাছই রান্না করছি, আর ডাল আর করলা ভাজি করব, আর কিছু করব না। আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আজকে শুক্রবারে যে আমার এত ভালো লাগবে আসলে এটা বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগতেছে। কিসের জন্য যে এত ভালো লাগতেছে আসলে আমি বলতে পারতেছি না, অনেক অনেক ভালো লাগতেছে। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আপনারা ভালো থাকেন সবাই। আর সবাই ভালো থাকলে কিন্তু আসলে ভালো লাগে। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে।